আগ্রাবাদের আসসালাম টাওয়ার গত ২৭ জানুয়ারি দুপুর ১টা এনসিপি নেতা পরিচয়ে সাত যুবক প্রবেশ করেন সাজেদা ট্রেডিং নামে একটি প্রতিষ্ঠানে। সিসিটিভি ফুটেজে দেখা যায়, রিসিপশনিস্ট রাতুলকে লক্ষ্য করে তারা বারবার চাপ প্রয়োগ করছেন। পরিস্থিতি বেগতিক দেখে ঊর্ধ্বতনদের ফোনে জানানোর চেষ্টা করেন ওই কর্মচারী। প্রতিষ্ঠানের ম্যানেজার আক্তার আলী বাচ্চুর অভিযোগ, শুরু থেকেই যুবকরা অশ্লীল ভাষায় গালিগালাজ করে আসছিলেন। এক পর্যায়ে তারা ১০ লাখ টাকা চাঁদা দাবি করেন। টাকা দিতে অস্বীকৃতি জানালে বিকেলে আরও বড় বাহিনী নিয়ে আসার হুমকি দিয়ে চলে যান তারা।
এরা তো আসছিল ওই দিন 12টার দিকে, আইসা তো হুমকি ধুমকি দিল, ম্যানেজমেন্ট কোথায়, এই সেই হাবি জাবি, এবং অশ্লীল ভাষায় গালিগালাজ করতেছে। পরে দিন চলে গেল 12টার দিকে, আবার বিকালে আসলো আরো গ্রুপ বাড়ি করে, আরো আইসা ওই চাঁদা টাদা চায় এরা।
হুমকি অনুযায়ী বিকেল ৫টায় আবারও হানা দেয় ওই চক্রটি। তবে এবার তারা একা নন, সাথে ছিল পুলিশ। সিসিটিভি ফুটেজে স্পষ্ট দেখা যায়, ডবলমুরিং থানাধীন দেওয়ানহাট ফাঁড়ির ইনচার্জ জাহিদুল্লাহ জামান সিভিল পোশাকে একদল পুলিশ সদস্য নিয়ে প্রতিষ্ঠানে তল্লাশি চালাচ্ছেন। ভুক্তভোগী রাতুল জানান, দরজা খুলতে দেরি হওয়ায় পুলিশ ও এনসিপি নেতারা তাকে মারধরও করেন। তবে বিভিন্ন রুমে তল্লাশি চালিয়ে অবৈধ কিছু না পেয়ে শেষ পর্যন্ত খালি হাতে ফিরে যায় পুরো দলটি।
আপনাকে কি গায়ে হাত টাত তুলছিল?
পুলিশও ধরছে, আবার হচ্ছে যে এনসিপির পোলাপাইন ধরছিল।
আপনাকে?
হ্যাঁ, প্রশাসন থাকতে ওরা কেন ধরবে?
এদিকে সিসিটিভি ফুটেজে সরব উপস্থিতি থাকলেও ঘটনাস্থলে যাওয়ার কথা সরাসরি অস্বীকার করেছেন ফাঁড়ি ইনচার্জ জাহিদুল্লাহ জামান। অন্যদিকে ডবলমুরিং থানার ওসি জামাল উদ্দিন খান দাবি করেছেন, এমন কোনো অভিযানের বিষয়ে তিনি কিছুই জানেন না।
ওসি স্যারকে ফোন দেন।
যে আপনি কি গিয়েছিলেন?
না, আমি যাইনি।
কিন্তু সিসি ক্যামেরায় তো আপনাকে দেখা যাচ্ছে।
এনসিপির লোকজন গেছে কিনা এরকম কোনো ইনফরমেশন আমার কাছে নেই। আমি 27 তারিখ রাত 10টা পর্যন্ত ব্যস্ত আছিলাম, মিটিং টিটিং ছিল তো।
না, না, আমি আপনার কাছে শুনলাম, আমি তো এই বিষয়ে কোনো কিছু জানি না। এরকম কোনো মামলা মোকদ্দমা বা জিডি মিডিও হয় নাই সম্ভবত, আমার জানা মতে, আমার নলেজে নাই। যে আমি যাই না এবং আমার নলেজও নাই, আমি জানি না।
তবে এনসিপি সদস্য আজাদ ঘটনাস্থলে যাওয়ার কথা স্বীকার করলেও চাঁদা দাবির বিষয়টি অস্বীকার করেছেন। তার দাবি, এনসিপির মহানগর কমিটির কয়েকজন সদস্য ও যুবশক্তির যুগ্ম সদস্য সচিব মীর সহ অন্যরা সেখানে আওয়ামী লীগ নেতা ধরতে গিয়েছিলেন এবং বিকেলে পুলিশের দুই গাড়ির সদস্য তাদের সাথে ছিল।
যদি আমাদের নামে একটা টাকা চাঁদা চাইছি বা গিয়ে বলছি যে চাঁদা দেন বা এরকম কোনো প্রুফ থাকে, আমরা নিজে স্বেচ্ছায় যাবো যে কোথায়, বলা লাগবে না। আপনাদের কোথার বাড়ি, আমাদের সবার আগ্রাবাদ ল্যাংটা হাঁটবো, সমস্যা নাই। আমরা এই 15-20 জন ছেলে গেছি, ইভেন পুলিশ সহ গেছি, ডবল তলার থেকে দুই গাড়ি পুলিশ গেছে আমাদের সাথে। আমরা ফার্স্টে দুপুর টাইমে যেটা গেছি, আমাদেরকে সোর্সের মাধ্যমে জানানো হয়েছে, আমরা নিচে পুলিশ ছিল, আমরা আগে গেছি, কথা বুঝিয়েন, এটা সত্য। আমাদের যখন এখানে অ্যাক্সেস দিচ্ছে না, সঙ্গে সঙ্গে পুলিশ সহ নিয়ে একেবারে পুরো পোস্ট সহ ঢুকছি। আমরা রিসিপশনের ছেলেকে সবাই, পুলিশ সহ সবাই অনেক ইয়া করে লাস্টে অনেক তর্ক বিতর্ক করে সে খুলছে। আমাদের মহানগরের যে ৯-১০-এর এমপি ক্যান্ডিডেটও ছিল আমার সাথে, আশিক, আসগর আলী আশিক, সেও ছিল, সবাই ছিলাম আমরা, একজন না তো অনেকজন ছিলাম। মহানগরের পোস্টার ছিলাম আমরা তিনজন। পরে আবার সাদিয়া প্রিন গেছে, সাদিয়া প্রিনকে তো চিনেন।
এদিকে ঘটনার পর সড়কেই এনসিপির দুই নেতার মধ্যে তুমুল বাকবিতণ্ডা দেখা যায়, যেখানে চাঁদা দাবি এবং আওয়ামী লীগ নেতাকে শেল্টার দেওয়া নিয়ে একে অপরকে দোষারোপ করতে শোনা যায়। রাজনৈতিক পরিচয়ের আড়ালে পুলিশকে সাথে নিয়ে এ ধরনের অভিযানে সাধারণ ব্যবসায়ীদের মধ্যে আতঙ্ক বিরাজ করছে। সিসিটিভি ফুটেজ থাকার পরও প্রশাসনের অস্বীকার নিয়ে উঠেছে নানা প্রশ্ন।